মালদার হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায় সম্প্রতি এক অদ্ভুত কাণ্ড ঘটেছে। গত সোমবার থেকে আকাশ থেকে টাকা পড়ছে এমনই এক ঘটনা সৃষ্টি করেছে চাঞ্চল্য। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, কখনো 200 টাকা, কখনো 50 টাকা, 5 টাকা, এমনকি 2 টাকার নোটও আকাশ থেকে ঝরে পড়ছে। ঘটনাটি দেখে স্থানীয়রা হইচই ফেলে দেয় এবং খবর ছড়িয়ে পড়ে এলাকায়। এতটুকু শুনে বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিড় জমাতে শুরু করে। অনেকেই সেই টাকা কুড়িয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় এমনই কিছু ছবি প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে টাকা সংগ্রহ করছে পুরুষ মহিলা সকলেই একত্রিত হয়ে। তবে এই ঘটনার সত্যতা এখনও আমাদের সংবাদ মাধ্যম যাচাই করেনি। এর মধ্যে এলাকার মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনাটি কি সত্যিই ঘটেছে নাকি এটি কোনো রহস্যজনক ঘটনা, তার উত্তর এখনও অধরা।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে 200 টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি? ঠিক আছে।
কি বিষয় এটা?
এখানে পয়সা পড়তেছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে কোথায়?
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।